আচ্ছা। রাজ্জাক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
নমস্কার আসিফ ভাই। শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ আমি আসাম থেকে বলছি ভাই।
আচ্ছা, বলেন তাহলে।
আসা আসাম পাথারকান্দি আমার বাড়ি, ৫ নং দুয়ারে। বর্তমানে আমি বেঙ্গালুরু আছি।
আচ্ছা, এত ডিটেইলস বলতে হবে না আপনার।
কথাটা হলো
আপনি আপনার মূল পয়েন্টটা বলেন তাহলে।
মূল পয়েন্টটা হলো ভাই, আমরা মানি ভাই ইসলাম ১৪০০ বছর আগে নাজিল হয়েছে, কুরআন এসেছে, সবকিছুই মানি ভাই। বাট সেটা সংস্কার হয়নি। যেরকম হিন্দু ধর্মে যেরকম আগে ছিল সতীদাহ প্রথা, বিভিন্ন কুপ্রথা ছিল, সেগুলো সময়ের সাথে সাথে মডারেট হয়েছে। বাট ইসলামটা হয়নি। সেটা আমিও মানি। সেটা সবাই মানে, সেটা আপনিও মানেন। বাট কথাটা হচ্ছে ভাই, আপনিও দেখুন পাকিস্তানে যেরকম বর্তমানে ওই ১৪০০ বছর আগের নিয়মে চলে না, সেখানে এখন ওই মডারেট মুসলমানই চালাচ্ছে। তবে বাংলাদেশে সেম কাহিনী। অন্যান্য সবগুলো কান্ট্রিতে, আরব, সৌদি আরব, মালয়েশিয়া, যেকোনো কান্ট্রিতে বলো ভাই, সেমই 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 কাহিনী।
ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে ইসলামে কি কোন মডারেশন এর সুযোগ আছে?
আমি বলতে চাচ্ছি ভাই
ইসলামে কি এরকম কোন সুযোগ আছে যে আপনি কোন জিনিস ইসলামের কোন আইন একটু সংশোধন করে নিবেন বা বর্তমান সময়ের উপযোগী করে নিবেন?
বা আমার পয়েন্টটা আমার পয়েন্টটা আমার পয়েন্টটা বোঝার চেষ্টা করুন ভাই।
এ আপনি আমার আপনি আমার কথাটার আগে উত্তর দেন।
আমি আমি মানলাম, আমি মানলাম।
আমি আপনি আপনি আমার কথাটার আগে উত্তর দেন। ইসলামে কি সেই সুযোগটা আছে কিনা?
সুযোগটা নেই, বাট আমরা তো সাধারণ মুসলমান তো যারা শিক্ষিত মুসলমানরা তো মডারেট রয়েছে না?
তো সুযোগটা যদি না থাকে, সুযোগটা যদি না থাকে সুযোগটা যদি না থাকে তাহলে আপনি সংস্কার করবেন কীভাবে?
আমার কথাটা হলো ভাই, আপনারা যে এরকম YouTube এ এরকম যে ঘৃণা ছড়াচ্ছেন, এরকম যে বলছেন,
আশ্চর্য কথা, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। কি ঘৃণা ছড়াচ্ছি? আমরা যেটা বলছি সেটা তো কোরআন হাদিসের দলিল দিয়ে বলছি।
কতিপয় কয়েকটা ঘটনার জন্য যে আপনি পুরো মুসলিম সমাজটাকে যে আপনি বদনাম করছেন ভাই, সেটা অনেক দুঃখ লাগে।
আচ্ছা, আপনি যদি কথার মাঝখানে যদি যদি কথার মাঝখানে কথা বলেন, যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে কেমনে হবে? আমরা যে কথাগুলা বলছি সেটা কি একটাও আমরা বানায়, বানায় বলছি নাকি কোরআন হাদিসে আছে এগুলা?
কি ভাই বলেন? ভাই, রিলিজিয়নটা তো আব্রাহিমিক না আছে, সেটা তো ইহুদিরাও তো জড়িত আছে না, খ্রিস্টানরা তো জড়িত আছে।
আরে বেকুব, আরে বেকুব! যেটা জিজ্ঞেস করি সেটা বেকুব কোথাকার। আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দেন। আমরা কি কোন জিনিস বানায়, বানায় বলতেছি নাকি আমরা কোরআন হাদিসের দলিল দেখায় বলতেছি? যেটা জিজ্ঞেস করি শুধুমাত্র সেটার উত্তর দিবেন। অন্য কোন কথা আপাতত বলবেন না। আপনাকে জিজ্ঞেস করতেছি যে যেটা বলতেছি, আপনার নবী যে কি চরিত্রের ছিল, আপনার নবী যে একটা বাচ্চা মেয়ের সাথে করছে। রাজ্জাক, আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দিবেন। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার নবী যে একটা বাচ্চা মেয়ের সাথে করতো সেটা কি আমরা বানায়, বানায় বলছি নাকি আপনার নবী আসলেই করত?
ছাড়েন না ভাই এসব কথা।
রাজ্জাক না, না, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করতেছি যেটা সেটার উত্তর দেন।
আমি বর্তমানে বর্তমানেরটাই বলি ভাই। এখন তো অনেক মুসলমান।
আপনার নবী কি একটা শিশুর সাথে যৌন সঙ্গম করেছিল নাকি করে নাই? সেটার জাস্ট উত্তর দেন। ছাড়বো কেন?
এই যে চলে গেছে। দেখেন কি পরিমাণ মানে বাটপার, আমরা নাকি ঘৃণা ছড়াচ্ছি। আরে বেটা, তোর নবী ঘৃণা ঘৃণা ছড়ায় গেছে। তোর নবী বইলা গেছে আমাদেরকে ইয়া করতে, জবাই করতে। হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, ওই যে ওই ব্যক্তি আবারও আসছে। রাজ্জাক, আপনাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করেছিলাম। আপনি তো উত্তর দিয়ে না দিয়ে চলে গেলেন। আপনি কি আমাকে উত্তর দিবেন যে আপনি কি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার নবী কি হুকুম দিয়ে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করতে হবে? এই হুকুমটা কি দিয়ে গেছিল?
স্টার্টিং এ বলি ভাই, আমি যদি আপনি বর্তমান সময়ের সাথে কথা বলতে চান তাহলে বলব, নাহলে চলে যাব।
ভাই, আপনাকে বর্তমান সময়ে অতীত সময়ে তো কিছু নাই।
পুরোনো কথা ছেড়ে দাও।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি যে আপনার লুচ্চা নবী মোহাম্মদ, খুনি নবী মোহাম্মদ, ধর্ষক নবী মোহাম্মদ কি এই কথা বলেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করতে হবে? এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা কি বলে গেছিল ভাই?
আসিফ ভাই, আপনি তো একজন মুসলিম ভাই।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন।
সেটা মানেন না মানেন।
আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি, ইতরের বাচ্চা ইতর মোহাম্মদ, জঙ্গির বাচ্চা জঙ্গি মোহাম্মদ কি এই কথা বলে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করো? ফাকতুলু, এটা বলে গেছিল?
ভাই, তুমিও জানো আমিও জানি ভাই, বর্তমানে 99% মুসলমান কুরআন।
আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি আবারও জিজ্ঞেস করি। আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, আপনার লুচ্চার বাচ্চা লুচ্চা নবী, আপনার ধর্ষকের বাচ্চা ধর্ষক নবী কি এই কথা বলে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে ফাকতুলু করে দিতে, মানে কল্লা উড়ায় দিতে? এই কথা যদি আমরা বলি আজকে যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা বলে গেছে, ফাকতুলু, হুম? এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা বলে গেছে যে এটার কারণে বর্তমান সময়েও মানুষকে জবাই করা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম ধর্ম ত্যাগ করার কারণে তাদেরকে জবাই করা হচ্ছে। ভাই, আপনাদের কি একটু লজ্জা শরম নাই যে আপনারা মানে সারা পৃথিবীব্যাপী মানুষ জবাই করতেছেন? আর এগুলো আপনারা করতেছেন কেন সেইটা আমরা বললে আপনারা বলেন, "আপনারা ঘৃণা ছড়াচ্ছেন কেন? ঘৃণা ছড়াচ্ছেন কেন? আমরা না হয় একটু জবাই করতেছি। তাই বলে আমাদেরকে আপনারা জঙ্গি বলেন কেন? আমরা না হয় একটু জবাই করি।" ভাই, আপনারা বলতে চান যে আপনারা জবাই করবেন, আপনারা মানুষ কতল করবেন, আপনারা আক্রমণাত্মক জিহাদ করবেন, আপনারা কাফেরদেরকে কতল করবেন, আপনারা মুরতাদদেরকে কতল করবেন, আপনারা সমকামীদের কতল করবেন, আপনারা কাদিয়ানীদের কতল করবেন, আপনারা বৌদ্ধদেরকে কতল করবেন, আপনারা হিন্দুদেরকে কতল করবেন, আপনারা ইহুদিদেরকে কতল করবেন। সবাইরে আপনারা কতল করবেন। কিন্তু আপনারা যে কতল করতেছেন এটা কেউ বলতে পারবে না। বললে, "ভাই, আপনারা ঘৃণা ছড়াচ্ছেন কেন? আমরা না হয় একটু কতল করি। কিন্তু তাই বলে ঘৃণা ছড়াবেন?" ভাই, আপনারা কি মানে মানে কোন মান সম্মান নাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই? আপনারা এতটা থার্ড ক্লাস কেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম বলতে কিছু নাই নাকি? রাজ্জাক, একটু বলেন তো আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আপনার বলা শেষ হলে আমি বলি, ২ মিনিট আমাকে বলতে দাও।
না, ২ মিনিট ২ সেকেন্ডও বলতে দিব না। এই যে সারা পৃথিবীব্যাপী যে এতগুলা জঙ্গি গোষ্ঠী, এতগুলা যে জঙ্গি সংগঠন, আল কায়দা, আইসিস, হ্যানসিস, থ্যানসিস, বোকো হারাম, লস্করে তৈয়বা, আনসারুল্লাহ বাংলা টিম, অমুক তো হামাস, হিজবুল্লাহ, এত হাজার হাজার ইসলামী জঙ্গি সংগঠন। এত হাজার হাজার এই জায়গায় বোমা মারে আজকে, ওই জায়গায় বোমা মারে কাইলকে, ওই জায়গায় মানুষ কতল জবাই করে পরশুদিন, এই জায়গায় করে সুইসাইড বোম্বিং, এই জায়গায় করে মানে চাপাতি দিয়া কোপ। সারাটা প্রত্যেকটা দিন পত্রিকা খুললে একটা না একটা জায়গায় গিয়া তারা আকাম করছেই করছে। এক্কেবারে করছেই করছে। একটা দিনও এরকম কোন মানে সুযোগ নাই যেদিন এক শান্তিতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারছে। এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলা কোন না কোন জায়গাতে কোন না কোন আকাম করছেই তো করছে। এবং করছে কোত্থেকে? করছে নবী মোহাম্মদ কি বইলা গেছে এটার উপরে ভিত্তি কইরা এখন কতল করবে, হ্যাঁ? মানুষেরে কতল করবে। এখন আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনাদের কি ভাই বিন্দুমাত্র লজ্জা শরম নাই? আপনারা বলেন, "আমরা না হয় একটু জঙ্গিগিরি করি। তাই বলে আমাদেরকে ঘৃণা ছড়াচ্ছেন কেন?" ওরে বাপরে! আপনারা এত্ত ভালো, এত্ত ভদ্রলোক আপনারা। আপনারা এগুলা করবেন আর আপনাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না নাকি? আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না। আপনারা এই সমস্ত সারা পৃথিবীব্যাপী জঙ্গিগিরি করবেন। জঙ্গির বাচ্চা জঙ্গি হবেন। আর কোরআন হাদিস পড়ে জঙ্গি হবেন একেকটা। আর গাজওয়াতুল হিন্দ করবেন আপনারা ইন্ডিয়াতে গিয়া। হ্যাঁ? আর আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবেন না, নাকি? আপনাদের কি ভাই লজ্জা শরম আছে নাকি নাই সেটা শুধুমাত্র বলেন।
ভাই, আমি তো জানতাম আপনি শিক্ষিত।
লজ্জা ওকে।
কিন্তু।
লজ্জা শরম নাই। বুঝছি। হ্যাঁ, বুঝছি লজ্জা শরম, কোন লজ্জা শরম নাই। এক্কেরে বেহায়া বেলাজ, হ্যাঁ? বেহায়া বেলাজ, কোন লজ্জা শরমের বালাই নেই। তার তার যে ধর্মের ভিতরে এগুলা আছে এবং তার ধর্মে যেগুলা এই যে বাচ্চা মেয়ের সাথে ধর্ষণ করার জিনিস আছে তাদের ধর্মে। গনিমতের মাল নিবি তোরা। মেয়ে মানুষ গনিমতের মাল নিবি তোরা। হ্যাঁ, পাকিস্তানের এক ইসেরে দেখলাম, হুজুরে দেখলাম সে বলতেছে, "ইন্ডিয়া আমরা গাজওয়াতুল হিন্দ করব। গাজওয়াতুল হিন্দ কইরা আমরা মাধুরী দীক্ষিতরে আমি গনিমতের মাল হিসেবে নেব।" হুম? তারা আবার মানে পাকিস্তানের আবার মুমিন বাহিনী আবার ভাগাভাগি শুরু করছে। কে কারে নেবে, কোন নায়িকারে কে নেবে সেটার ভাগাভাগি ভাগ-বাটোয়ারা শুরু করছে। এক হুজুরে বলতেছে আমি ইসেরে নিবো, মাধুরীরে নিবো। আরেক ইয়া বলতেছে ক্যাটরিনা কাইফরে নিবে। হ্যাঁ? আরেক ইয়া তো সেই হুজুরের আবার পোলা বলতেছে সে ক্যাটরিনা কাইফরে নিবে। চিন্তা করেন কি একটা অবস্থা। কে কারে নিবে গনিমতের মাল হিসেবে সেটা এখনই বাগাবাগি হচ্ছে। মানে পাকিস্তানে কয়েকদিন আগে আমি দেখলাম এই যে যখন এই যে পাকিস্তান এবং ভারতের ভিতরে যে গ্যাঞ্জামটা লাগছিল সে সময় দেখলাম যে হুজুরেরা এটা নিয়ে ভিডিও বানাইছে। হুম? কে কারে গনিমতের মাল হিসেবে নিবে সেটা নিয়ে। কি একটা অবস্থা ভাই! এগুলার কোন লজ্জা শরম নাই। কোন লজ্জা শরম নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আল্লাহ মহান আপনাকে যুক্ত করা আছে, বলেন।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আসলে আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি যুক্ত হওয়ার জন্য। আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যদি ইসলাম সত্যই না হয় তাইলে আমি একটা ভিডিও দেখছিলাম YouTube এ হুজুরদের যে এরকম একটা পাহাড় আছে যে পাহাড়ে হচ্ছে আপনার গাড়ি ড্রাইভ করতে হয় না, অটো সেটা রানিং এর মধ্যে চলে।
হ্যাঁ।
এটার কি এক্সপ্লেনেশন আছে আপনার কাছে?
ভাই, এটা তো পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। এ আ আপনি অপটিক্যাল ইলিউশন কাকে বলে এটা লিখে একটু সার্চ করেন এবং মানে ইসে গিয়ে লেখেন যে ChatGPT আছে তো, ChatGPT চালাইতে পারেন তো নাকি?
জি ভাই, কিন্তু ব্যাপার হচ্ছে আপনি বললে একটু ভালো হয় আরকি।
ভাই, এটা নিয়ে তো আমরা আগে বহুবার আলোচনা করেছি। আচ্ছা দেখি।
ঠিক আছে, কিন্তু আমি তো হয়তো ওই পর্বগুলো মিস করছি। যদি সময় থাকে তাহলে একটু এক্সপ্লেইন করেন। হ্যালো?
আচ্ছা, আমি দেখা একটু আপনাকে একটু মিউট করি কারণ আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। এই আচ্ছা, আপনি আবার আচ্ছা, হ্যাঁ, এবার ঠিক আছে। আমি একটু কয়েকটা জিনিস বের করি। বেশ কয়েকটা পৃথিবীতে বেশ কিছু জায়গা আছে এরকম যে সেখানে নানা ধরনের অপটিক্যাল ইলিউশন ঘটে। হুম? এই জিনিসগুলাকে বলা হয় আমি ইয়া বের করছি। আ এটাকে বলে ন্যাচারাল অপটিক্যাল ইলিউশন। যদি আপনি এইখানে এটার টাইটেলটাই হচ্ছে 20 mind blogging optical illusion you can find in nature. এখানে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন বিভিন্ন জায়গা বেশ কয়েকটা জায়গা আছে পৃথিবীতে এরকম। যে আ জায়গাগুলাতে বেশ কিছু দূর থেকে দেখে আপনার কাছে বেশ অদ্ভুতই মনে হবে। এই যেমন ধরেন এই জায়গাটা এবং এই জায়গাটা। এমনকি ভারতেও এই একটা জায়গা আছে যেখানে দেখলে মনে হবে যে গাড়িটা পিছন দিকে চলছে বা গাড়িটা নিজে, নিজে সামনের দিকে আগাচ্ছে। এরকমের একটা কিছু মনে হবে। যেমন ধরেন এইরকমের একটা জায়গা, এই রকমের একটা জায়গা। আরও অনেকগুলা আছে। আমি একটা, একটা বের করে দেখাইতে পারি। অনেকগুলা এরকম জিনিস যা আ জায়গা আছে পৃথিবীতে। আপনি একটু এটা নিয়ে আমরা আগে অনেকবার বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনি একটু ChatGPT গিয়ে গিয়ে জিজ্ঞেস করেন যে পৃথিবীতে কোন, কোন জায়গায় ন্যাচারাল অপটিক্যাল ইলিউশন দেখা যায় এবং এটা কেন ঘটে? এটার ঘটার পেছনে কারণগুলা কি, কি? এবং এই যে মানে সৌদি আরবে যেটা আছে বা ইন্ডিয়াতে যেই অপটিক্যাল ইলিউশন জায়গাগুলো আছে, যেই জায়গাগুলাতে ঘটে, এগুলা কেন ঘটে? ঘটার কারণগুলা কি? সেটা লিখে একটু সার্চ করেন আর ChatGPT খুব সুন্দর উত্তর দিতে পারবে। আমি যেই জিনিস নিয়ে অনেকবার আলোচনা করেছি, এই জিনিস নিয়ে আবারও আলোচনা করতে চাচ্ছি না। আল্লাহ মহান ভাই, আর কি কিছু বলবেন?
না ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন।
জি ভাই।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি।